সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই পর্বে সম্পূর্ণরূপে বলে দিব যে আমাদের যে কম্পিউটার আছে, আমরা যে কম্পিউটারটা ইউজ করব data entry কাজের জন্য, এটার রিকোয়ারমেন্টটা কি, আমরা কোন ব্রাউজারটা ইউজ করব, আমরা কোন উইন্ডোজটা ইউজ করব, সবগুলো বিষয় আমি বলে দিব যে আমাদের কাজের জন্য বিশেষ করে 2022 সালে যখন আমরা data entry কাজ করব, এই data entry কাজের জন্য আমাদের এই রিকোয়ারমেন্টগুলো কি কি থাকবে। ওকে, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমরা যারা data entry, lead generation, web research এই টাইপের কাজ যারা করি, আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল মানে অফিসটা, MS অফিসটা ইউজ করতে হয়, গুগল স্প্রেডশিট ইউজ করতে হয়, মোটামুটি এইগুলোই। আর কিছু এক্সটেনশন আছে যেগুলো ইউজ করতে হয়, কিছু সফটওয়্যার আছে যেগুলো ইউজ করতে হয়। এই সবগুলো কাজের জন্য আমাদের যে রিকোয়ারমেন্ট আছে সব থেকে বেশি ইউজ করি আমরা মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল। তো আমি প্রথমে দেখাবো মাইক্রোসফটের যে Official Website আছে, তারা এই মাইক্রোসফট অফিসটাকে ব্যবহার করার জন্য হোম বিজনেস, তারপর হচ্ছে হোম স্টুডেন্ট, মানে অফিস হোম বিজনেস এবং অফিস হোম স্টুডেন্ট, এদের জন্য সিস্টেম রিকোয়ারমেন্ট আসলে কি। See the system requirements section, এখানে যাই। তো দেখুন, আমাদের যেই কম্পিউটারের যে প্রসেসর আছে বা যে রিকোয়ারমেন্ট আছে এটা একটু দেখুন। এখানে তারা বলছে যে Windows 1.1 gigahertz or faster এবং মিনিমাম ডুয়েল কোর থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে মেমোরি হচ্ছে এখানে উইন্ডোজের জন্য আপনার 4 GB আর ম্যাকের জন্য হচ্ছে 4 GB। Hard disk এখানে উইন্ডোজের জন্য 4 GB available disk space আর ম্যাকের জন্য হচ্ছে 10 GB of available disk space. আমি এখানে আরও একটু এক্সট্রা করে বলে নেই, মানে এইচডিডি যেটা আছে এটা কমপক্ষে আপনারা 512 নেবেন, 512 জিবি অথবা 1 টেরাবাইট নিলে ভালো। আর একটা এসএসডি কার্ড যেটা এখানে বলা নাই, কারণ হচ্ছে লং টাইম ইউজের ক্ষেত্রে কম্পিউটারটা হ্যাং করতে পারে, তো এসএসডি লাগাইলে এই প্রবলেমটা আশা করি থাকবে না। তো তারপর ডিসপ্লের কথা বলেছে, মিনিমাম আপনার 1280 উইথ আর হাইট থাকতে হবে 768, স্ক্রিন রেজুলেশন আর 64 বিট, হ্যাঁ 64 bit office required for 4K and higher. তো 64 বিটের অবশ্যই হইতে হবে। গ্রাফিক্সের কথা বলছে এখানে, একটু দেখে নেবেন। তো গ্রাফিক্স কার্ড যেটা আছে এটা আসলে আমি ব্যক্তিগতভাবে এখনও ইউজ করছি না, এত লাগে না। তারপর অপারেটিং সিস্টেম, হ্যাঁ যে উইন্ডোজের ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি তাহলে অবশ্যই Windows 10 অথবা 11, তবে 11-এর এখনও তারা অফিসিয়ালি লঞ্চ করেছে, কিন্তু কিছু বাগ আমি দেখতে পেয়েছি, আমি কিছুদিন ইউজ করেছিলাম। তো Windows 10টা এখনও পর্যন্ত আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, এর আগের যে Windows 7 অথবা Windows 8 এগুলো না। কারণ হচ্ছে Windows 7 বা 8-এ কিছু নেসেসারি সফটওয়্যার যেগুলো আমরা ইউজ করি, এগুলো ইনস্টল করলে ভালোভাবে কাজে করে না অথবা এগুলো হ্যাং করে, ঠিক আছে। আর ম্যাকের জন্য এখানে তারা দেখাচ্ছে যে অপারেটিং সিস্টেমটা আসলে কি হবে, তাদের নিজস্ব একটা অপারেটিং সিস্টেম আছে। আর ব্রাউজারের ক্ষেত্রে বলছে এখানে Internet Explorer, Microsoft Edge, Safari হচ্ছে ম্যাকের জন্য, Google Chrome and Firefox. এখান থেকে সব থেকে উল্লেখযোগ্য এবং সব থেকে বেশি ব্যবহৃত data entry, lead generation এই কাজের জন্য Browser হচ্ছে ক্রোম Browser, ওকে। এবং আমার কাছে মনে হয়েছে যে আমাদের জন্য ডিজাইন করেই বোধহয় এই ক্রোম ব্রাউজারটা তারা মানে লঞ্চ করেছে। তো এইটা সবসময় আপনারা ইউজ করবেন। ক্রোম ব্রাউজারটা ইউজ করার মজাও আছে এবং এখানে অনেক ধরনের এক্সটেনশন যেগুলো আমরা ইউজ করি অ্যাভেলেবল আছে। তো এই ব্রাউজারটা আমরা ইউজ করব। এবং .NET version এখানে তারা বলছে যে 3.5 or 4.6 and higher it also be install. আচ্ছা, তারপর হচ্ছে এখানে তারা কম্পোনেন্টের কথা বলছে, মেমোরি কার্ড হচ্ছে 4 GB, 4 GB RAM তো এখানেই বললাম। তো এই হচ্ছে আমাদের যারা আমরা বিগিনার হিসেবে এখানে কাজ করা শুরু করব data entry কাজের জন্য, এই হচ্ছে আমাদের কম্পিউটার, Browser এবং Windows requirement, ওকে। তাহলে আমরা কি বুঝলাম যে মিনিমাম ডুয়েল কোর থাকতে হবে, তবে এর উপরে গেলে ভালো। আমি এখন বলবো যে কোর i3 7 or 8 জেনারেশনের নিচে আপনারা নেবেন না। এবং সবথেকে ভালো হচ্ছে ডেস্কটপ, একটা SSD card লাগবে, আপনি Windows 10 use করবেন। আর হচ্ছে মাইক্রোসফট, আচ্ছা আরেকটা বিষয় রয়েছে যে মাইক্রোসফট অফিসের কোন ভার্সনটা ইউজ করব। মাইক্রোসফট অফিসের 2010-এর উপরে, 2019, 16, 10 এইটা আপনি ইউজ করতে পারেন মাইক্রোসফট অফিসের ক্ষেত্রে। তাহলে আমি যে ভিডিওগুলো তৈরি করি বা কাজের ক্ষেত্রে আপনি অনেকগুলো অপশন খুব দ্রুত পেয়ে যাবেন। যাদের অফিস 2007 আছে তারাও কাজ করতে পারেন, কিন্তু একটু আপডেট করে নিলে ভালো। এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনারা এই নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না বা প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।